আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, পর্দার আড়াল মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধু সকল, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আয়াতুল কুরসি সুন্দরভাবে পড়ে শোনাব। আপনারা যাদের আয়াতুল কুরসি জানা নাই, জানেন না বা কেউ জানেন শুদ্ধ হয় না, আজকে আমার সাথে থাকুন, আমার সাথে সাথে আপনারা পড়ে যান। আয়াতুল কুরসিটি আপনারা মুখস্থ করে নেন। আয়াতুল কুরসির কি ফায়দা আপনি আমি জানি না, কিন্তু আমাদের মাঝে বহুতে ভাবি যে আয়াতুল কুরসি বহুত একটি ফজিলতের আয়াত বা দোয়া। ওই কালামটি যদি আপনি জানেন তাহলে আপনার কুদৃষ্টিতে বা শয়তানের কুদৃষ্টি নজর, মানুষের কুদৃষ্টি নজর, জীব জানোয়ারের কুদৃষ্টি নজর, হাওয়া বাতাস থেকে বেঁচে থাকা যায়। ওই কালামটি বা ওই দোয়াটি যদি আমরা নিয়মিত পালন করে যাই, আমাদের শরীরে কোনো কালা জাদু, বান, মানুষের কোনো দুষ্টামি, শয়তানি জিন আপনাদেরকে ওসওয়াসা দিতে পারবে না, বরং কি শয়তানিও আপনাদেরকে ওসওয়াসা দিতে পারবে না। আয়াতুল কুরসি দোয়াটি আমরা প্রতিদিন যখন আমরা রাত্রবেলা শুই, ঘুমাতে যাই, আমার বিছানার মধ্যে বসে তিনবার পরে সারা শরীর মুছে দিবেন। আপনার বুকে তিনটি ফু দিবেন, আপনার শয়তানি কুদৃষ্টি নজর থেকে, হাওয়া বাতাস থেকে আপনি বেঁচে থাকবেন। আপনার কেউ যদি জাদুটোনা করে, আপনি ডেলি এই আয়াতুল কুরসিটি পরে আপনার বুকে ফু দিয়ে দেবেন, আপনার শরীরে জাদু কোনো দিনও আসর করবে না। ওই কালামটি যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ি, ফরজ নামাজের পরে একবার বা দুইবার বা তিনবার বুকে হাত রাখিয়া ডান হাতটি বুকে চাপ দিয়া তিনবার পরে যদি আমরা বুকে ফু দিয়া দেই, তাহলে আমাদের কাজে বেশি আসবে। আপনি যদি নামাজ পড়ে করেন তাও ফায়দা পাবেন আল্লাহর কালামের, না পড়ে আমল করলেও আপনি ফায়দা পাবেন। কিন্তু নামাজ আমাদের মুসলমানের জন্য নামাজটি কি ফরজ, ওই নামাজ আমাদের পড়তেই হয়।
বন্ধুগণ, আপনার যদি ছেলে সন্তান আছে, দুষ্টামি করে, আপনার কথা শুনে না, নিয়মিত আপনি একাধারে 21 দিন আয়াতুল কুরসি পরে মা বোনেরা যদি ছেলেদের কানে কানে যদি আপনারা ফুঁক দিতে পারেন, ডাইন কানে যদি আপনারা 7 বার পরে ডেলি রাত্রে যখন বাচ্চাটি বিছানায় শুয়ে ঘুমায় থাকে তখন কানে ফু দিয়া দিবেন 7 বার পরে, আপনার সন্তান কুদৃষ্টি, শয়তানি ওসওয়াসা বা আপনার কথা শুনে না, খুমার আছে, আপনার কথা শুনবে ও খুমার ছুটে যাবে। বন্ধুগণ, আয়াতুল কুরসির আরও বহুত ফজিলত আছে। আল্লাহর কালাম আপনি যদি পড়তে নাও পারেন, আপনি শুনবেন। প্রবাসে ভাই বন্ধুগণ আছেন, মা বোনেরা আছেন, আপনারা প্রবাসে থাকেন। আমরা তো এমনিতেই ভাবি যে আমাদের যে বহুত বেমার হয়, কিন্তু কুদৃষ্টি থেকেও আমাদের বহুত বেমার হয়ে থাকে। বরঞ্চ হাওয়া মানুষের নজর থেকে, জীবজন্তুর নজর থেকে বা এক দেশে থেকে আরেক দেশে ভ্রমণের ক্ষেত্রেও আমাদের বেমার হয়ে থাকে। আল্লাহর কালামটি আপনারা পড়ে বুকে ফুঁক দিয়া যাবেন, আল্লাহর দয়া, আল্লাহর কালামের 100% এরকম পাওয়ার আছে, আপনার শরীরে কোনো বদ নজর আসতে দিবে না। কিন্তু আপনি নিজে পরিপূর্ণ পবিত্র থাকতে হবে। তো বন্ধুগণ, আসেন ওই আয়াতুল কুরসি দোয়াটি সহি শুদ্ধ কিভাবে পড়তে হয় আমরা একবার শুনে নেই ও শিখে নেই। বহুতে শিখতে পারবেন আর বহুতে ভাববেন যে আমি তো শিখতে পারবেন না, না শিখতে পারেন অসুবিধা না, আপনারা শুনে যাবেন খালি, বাস আপনাদের কাজে আসবে। আপনি জানেন না, আপনি শুনবেন, বাস আপনার কাজে আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি ওই আয়াতুল কুরসিটি সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে দিতেছি। আরও আমি বহুত ইউটিউব চ্যানেলে পাইছি যে এমনিতে জেরক্স কপি বা কপি দিয়ে থাকে, উচ্চারণগুলাও বহুতের শুদ্ধ হয় আর বহুতের কিন্তু জের জবর কিন্তু লফজি থাকে। তাই আজকে আমি সরাসরি আপনাদেরকে কোরআন থেকে দিতেছি, আপনারা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওই আয়াতটি অতটুকুই ছোট, তে আমরা চেষ্টা করব শিখবার জন্য। আমি আরও একবার সুন্দরভাবে মুখস্থভাবে পড়ে দিতেছি, আপনারা শুনেন, শিখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। বন্ধুগণ, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অপর ভাইদেরকে শেয়ার করুন, আল্লাহর কালাম শেয়ার করুন। ভাইয়েরা অপর ভাইয়েরা যদি শুনে তাহলেও আপনারা আপনার জন্য যদি আপনার উসিল্লা করিয়া আপনার শেয়ারের কারণে যদি অপর ভাই শুনে বা শিখে, আপনি সবের বহুত আধা দিয়ে আপনি সবের বাকি হয়ে যাবেন, অংশদারি হয়ে যাবেন। আল্লাহর কালাম আপনারা শুনবেন। আপনাদেরকে আমি প্রতিদিন একটি করে ভিডিও দিয়ে থাকি।
আপনারা শুনবেন। তারপর আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু আমি ইসলামিক বিষয়, আমাদের ধর্ম বিষয়, আল্লাহর পবিত্র কালাম আপনাদেরকে আমি সুন্দরভাবে আপনাদের যেভাবে সহজ হয় আপনারা শেখার জন্য আমি চেষ্টা করি দিবার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। আর সবাই একটি কাজ করবেন, আপনাদেরকে আমি বলি, আপনারা পারিপক্ষ নামাজ ছাড়বেন না, নামাজটুকু আপনারা পড়ে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রত্যেকেরই ফরজ। আমরা মরার পরে ভাই, আমরা দুনিয়ার কোনো আমরা যে অত অত ধন সম্পদ টাকা পয়সা ইনকাম করতেছি আমাদের সাথে যাবে না, শুধুমাত্র আমলটি যাবে। আরও একটি কথা আছে, ওই সূরাটি যদি আপনি পরিপূর্ণ নিয়মিত আমল করে যান তাহলে আপনার কবরের আযাবও হবে না। তাহলে প্রত্যেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।